মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটুকু ভাগ করে আমি যাচ্ছি রাঙা ঘোড়াওয়ার পরে টকব তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়াওয়ার ঘুরে ঘুরে রাঙা ধুলোয় মেয়ে ঘুরিয়ে আসে সন্ধে হল সূর্য নামে পাটি এলেম যেন জোড়া দিঘির মাঠে দুধু করে যেদিক পানে চায় কোনো খানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছো এলেম কোথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় মরা নদীর সুতা চোর কাটাতে মাঠ রয়েছে ঠিকই মাঝখানিতে পথ গিয়েছে বেকি গরু বাছুর নেই কোনো খানি সন্ধে হতেই গেছে গাঁয়ের পানি আমরা কোথায় যাচ্ছি কে তা জানি অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হরি দি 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 ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে তুমি ভয় পালকিতে এসকনি ঠাকুর দেবতা শরণ করেছো মনি বেয়ারা পাশের কাঁটা বনে পলকি ছেড়ে কাঁপছে थर थरু আমি যেন তোমায় বলছি রে কি আমি আছি ভয় কেন মাครু হাতে লাঠি মাথায় ঝাঙ্কনা চুল কানে তাদের গঞ্জার জবার ফুল আমি বলি খবরদার এক পা কাছে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠলো হারে দে রে রে তুমি বললে যাস নে আমি বলি দেখো না চুপ করি ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মা যে শুনে তোমার গায়ে দিবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি সে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুকিয়ে নিচ্ছ আমায় কোলে বলছ ভাগ্যে খোকার সঙ্গে ছিল কি দুর্দশায় হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না ঠিক যেন এক গল্প হতো তবে শুনত যারা অবাক হতো সবই দাদা বলতো কেমন করে হবে খোকার গাই এত জোর আছে পাড়ার লোকে সবাই বলতে শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে ধন্যবাদ